আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে এইটিন প্লাস একজন কবি, লেখক, যাকে বিশ্বকবি বলা হয়, তার লেখা একটা গান যেটা জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা হয় আমাদের দেশে, সেটা সম্পর্কে কিছু কথা বলবো। তো প্রথমত আমি শুরু করতে চাই যে জাতীয় সঙ্গীতটা পরিবর্তনের ইচ্ছা বা পরিবর্তন করা হোক, এই দাবি আমার মনে সবসময় ছিল। এবং অনেক সময় জাতীয় সঙ্গীত যেখানে বাজানো হয়েছে দেখছি যে কেউ কেউ দাঁড়ায় গেছেন, আমি দাঁড়াই নাই কখনো। এটার প্রতি আমাদের আমার কোনোদিন কোনো শ্রদ্ধাও ছিল না, কোনো ভালোবাসাও ছিল না। তো কেন ছিল না তার কিছু কারণ আমি আস্তে আস্তে আপনাদেরকে বলছি। তো প্রথমত যে এই জাতীয় সঙ্গীত বলা হয়েছে বাংলাকে নিয়ে, বাংলা তো শুধু বাংলাদেশ না, বাংলা হলো পশ্চিমবঙ্গ বাংলা, আমাদের দেশটাও বাংলা। কেউ কেউ বলেন তিরিশ লক্ষ, আসলে পরিসংখ্যানটা সঠিকভাবে জানা দরকার, সঠিকভাবে করাও দরকার। যাই হোক, অসংখ্য শহীদ এবং মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি। তো এই স্বাধীনতা সম্পর্কে, আমাদের অর্জন সম্পর্কে এই এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো কথা নেই। এবং জাতীয় সঙ্গীতটা যখন করা হয়েছে বা লেখা হয়েছে সেটাও ছিল ওই স্বাধীনতার আগে। তো স্বাধীনতা নিয়ে কোনো কথা হবে না, স্বাভাবিক, এটাই খুব স্বাভাবিক। তো যাই হোক, এরকম একটা পুরনো গান যেটা আমাদের স্বাধীনতার সাথে সম্পর্কযুক্ত না, সেই গানটাকে কেউ একজন জাতীয় সঙ্গীত বানিয়ে দিল। আচ্ছা, এরপরে যে কথাটা আসতে চাই, রবিন্দ্রনাথ কিন্তু যে গানগুলো লিখতেন তার মধ্যে অনেক গান আছে এইটিন প্লাস। আমি যদি এখানে ব্যাখ্যা করি, ব্যাখ্যা করে বলতে চাই, সেটা অশ্লীল শোনাবে, কিন্তু গানটা যখন আপনারা শোনেন সেটা কিন্তু অশ্লীল না। যাক, আমি একটা গানের কথা বলতে চাই যে সখী হারিয়ে যেতে চাই তোমার গোপন পদ্মাতে, একটা অশ্লীল গান, এইটিন প্লাস। তারপরে আরেকটা গান হচ্ছে তোমার হলো শুরু আমার হলো সারা। এটাকে যা কেউ যদি বিশ্লেষণ করতে চান করতে পারেন, দেখবেন যে এটা এইটিন প্লাস না, এইটিন না, আরও যদি কিছু প্লাস করা যায় সেটা হবে। যাক, তো ফাইনালি যে বিষয়টা আমাকে সবসময় পীড়া দিত, কষ্ট দিত জাতীয় সঙ্গীতের এই বিষয়ে, জাতীয় সঙ্গীত আমি বলবো না, এটাকে রবীন্দ্রনাথ সঙ্গীত বলা যেতে পারে। তো যাই হোক, এই সঙ্গীতটা আমাকে সবচেয়ে বেশি পীড়া যেটা দিত সেটা হলো যে, আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি তখন ক্লাস এইট নাইনে পড়ি কোনো একটা সময়, আমার ঠিক মনে নেই, কিন্তু হাই স্কুলে পড়ি। তো আমার বাড়ি ঢাকার দোহারে, সেখান থেকে ওই ভারতের আকাশবাণী কলকাতার রেডিও প্রোগ্রাম শোনা যেত।
তো আমি একদিন একটা রেডিও প্রোগ্রাম এরকম শুনতেছিলাম, তো আমি কি একটা কাজ করতেছিলাম বা যাই হোক এর মধ্যে চলতেছিল। তো ওই রেডিওর ওই প্রোগ্রামটার মধ্যে, প্রোগ্রামের বিস্তারিত মনে নেই, তবে কিছু কথা কিছু বিষয় মনে আছে। সেটা ওই প্রোগ্রামের মধ্যে এই একজন বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন, যিনি হয়তো রবীন্দ্র সাহিত্য অথবা রবীন্দ্রসঙ্গীতের উপরে ডক্টরেট করা, এবং এর মধ্যে আরও দুইজন উপস্থাপক, আরও দুইজনের অংশগ্রহণ ছিল। তো তারা কি করতেন, ওই কিছুক্ষণ পরপরই ওই রবীন্দ্রনাথের বিভিন্ন গান, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন আর একটা একটা করে গান শোনাতেন। তো এর মধ্যে কি হলো, তারা বলতেছিলেন একটা কথা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথের গানের মধ্যে রবীন্দ্রনাথের বিভিন্ন জায়গায় যে মা শব্দটা ব্যবহার করা হয়েছে, এই মাটা কিন্তু যে কোনো মা না, এই মাটা আমাদের গর্ভধারিণী মা, সেই মা কিন্তু না, এই মা হচ্ছে সেই মা যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মা, নাউজুবিল্লাহ। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মাকে যারা হিন্দু ধর্মের যারা আছে তারা একে কালী মা হিসেবে বিশ্বাস করে। আমি কারো ধর্ম বিশ্বাস নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই কালীমা কিন্তু আমার মা না। যারা এই হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের জন্য, আবার যারা সেকুলার, যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, তাদের তারা তো কিছুতেই বিশ্বাস করে না। কিন্তু কি হলো, এই মাকে সবার মা হিসেবে চাপিয়ে দেওয়া হলো। আপনি দেখেন, ও মা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, এখন কোন মাকে সে বলতেছে? এখানে কিন্তু কালীকে বলতেছে, সে গর্ভধারিণী মাকেও সে বলেনি। তো যাই হোক, এই ধরনের একটা এই ধর্মীয় লেবারযুক্ত বা ধর্মীয় উদ্দেশ্যে গাওয়া গান, সেটা কোনোদিন দেশের গান হইতে পারে না। এবং সেটা যদি হয়, এটা যদি হতো বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ধর্মের দেশ, তাহলে হয়তো হইতে পারতো। আবার এটা যদি হতো যে এই হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, তাহলে হয়তো মুসলিম কোনো ধর্মীয় গান হইতে পারতো বা এমন কিছু হইতে পারতো। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে কোনো জাতীয় সঙ্গীত গাইতেই হবে এমন এটার পক্ষে না, তবে আমি যেটার পক্ষে সেটা হচ্ছে যে এই জাতীয় সঙ্গীতকে অবশ্যই বাতিল করতে হবে এবং আমাদের স্বাধীনতার সাথে সম্পর্কযুক্ত এমন কোনো গানকে জাতীয় সঙ্গীতে রূপান্তর করতে হবে, অর্থাৎ জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিতে হবে। সেটা অনেক গানই হইতে পারে যেটা আমাদেরকে বিপ্লবী করে তোলে, যেটা আমাদেরকে ফ্যাসিস্ট, যে কোনো ফ্যাসিস্টের পতনের জন্য স্পৃহা যোগায়। সবাইকে অনেক ধন্যবাদ।